কর্তৃপক্ষের নির্দেশে সমগ্র টাউনশিপের মূল প্রবেশদ্বারে ঝুলল তালা। মূলত খাঁচাবন্দি করা হলো আবাসনের আবাসিক সহ কলোনির ভেতর অবস্থিত একটি আস্ত স্কুল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের। আর তার জেরে চরম ভোগান্তির শিকার সকলেই। অবশেষে বিক্ষোভের জেরে তালা ভাঙতে বাধ্য হলো নিরাপত্তা কর্মীরা। দুর্গাপুর কোকওভেন থানার অধীন রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুক সংলগ্ন এলাকায় রাজ্য সরকার পরিচালিত দুর্গাপুর কেমিক্যালস তৈরি হয় ষাটের দশকে। প্রায় সত্তর একর জায়গা জুড়ে এই কারখানা তৈরি হয়। কারখানার অধীনে পঞ্চাশ একর জমিতে কর্মীদের থাকার জন্য চারশো আবাসনও তৈরি করা হয়েছিল। কারখানার উৎপাদন দিন দিন রুগ্ন হয়ে পড়ে। অবশেষে দূষণ সংক্রান্ত সমস্যা দেখিয়ে উৎপাদন বন্ধ করা হয় দু হাজার উনিশ সালের ডিসেম্বরে। কিন্তু কারখানার আবাসনে কর্মীরা এখনও বসবাস করছেন।
বোঝানো যাবে না। আসলে আমরা মনে হচ্ছে না একটা বোঝা হয়ে গেছি। এই কজন আছি তার কোনো ডিউটি, আমরা তো চাকরিতে এখনও আছি, বা কলোনিতে একটা সিকিউরিটি বলেও কিছু ব্যাপার আছে। অ্যাম্বুলেন্সগুলো ঢুকতে পারবে না, তো কোনো মানুষ অসুস্থ হলে তাকে কি পাজা কলা করে এতটা আনবো? তো আমার মনে হয় অ্যাম্বুলেন্স বলে না, যে কোনো রাত বিরেতে কোনো বিপত্তি ঘটতে পারে, তার এত দূর অবধি আসতে পারবে না। বয়স্ক লোক আছে বা বাচ্চারাও অসুস্থ হতে পারে, তাহলে তাদের আমরা কত দূর অবধি আনবো? তো আমাদের মনে হয় ম্যানেজমেন্ট যতদিন ডিউটিতে আছে, যতক্ষণ পুরোটা ক্লোজ ডাউন না হয়ে যাচ্ছে, যে কোনো পরিষেবা আমি আর দেবো না, যতক্ষণ না হয় তার জন্য ওনাকে একটু দায়িত্ব নিতেই হবে।
কিন্তু কলোনিতে চুরির ঘটনা বাড়তে থাকে। চুরি আটকানোর জন্য কারখানা কর্তৃপক্ষের তরফ থেকে গত ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ ডিসিএল টাউনশিপের মূল প্রবেশদ্বারে তালা লাগিয়ে দেওয়া হয়। আবাসিক সহ স্কুলের শিক্ষাকর্মীদের না জানিয়েই তালা দেওয়া হয় বলে অভিযোগ।
হচ্ছে মনে করুন আপনি ঘরে আছেন, তালা দেওয়া আছে, আপনি বেরোতে পারবেন? বা আপনার ঘরে কোনো লোকজন আসলে আপনি ঢুকতে পারবে? সেই রকমই সমস্যা তৈরি করেছে এই গেটটা আমাদের তালা দিয়ে লাগিয়ে দিয়েছে। এবং তালা দিয়েছে ঠিক আছে, তালা দিক, কিন্তু একটা কনস্ট্যান্ট একটা সিকিউরিটি থাকা দরকার তো। আজকে মনে করুন কোনো হসপিটাল কেস হলো, গ্যাসের গাড়ি এলো, তাকে খুঁজবে কাকে? না গেটকে ফোন করছে, সিকিউরিটি হেলতে দুলতে আসছে, আধ ঘন্টার উপর পেরিয়ে যাচ্ছে, তারপরে তালা খুলছে। একদম খাঁচায় বন্দি, মানে এটা একটা এটা একটা অসভ্যতামি চলছে দীর্ঘদিন ধরে, এটা একটা অসভ্যতামি চলছে। এটা পুলিশ আর এসআই মিলে এগুলো ঠিক করবে।
কোকোবান থানাকে জানি,
অন্যদিকে বিদ্যালয়ের তরফে অভিযোগ, মিড ডে মিলের খাবারের গাড়ি ঢুকতে পারছে না স্কুলে। এছাড়া কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্সও কিভাবে আসবে স্কুলের দোরগোড়ায়, প্রশ্ন তুলে সরব হলেন শিক্ষাকর্মীরা।
এখানে যাওয়া আসার অনেক সমস্যা হচ্ছে। তারপরে আমাদের মিড ডে মিলের গাড়ি ঢুকতে পারছে না, খাওয়া দাওয়ার প্রবলেম। আমাদের ম্যামরা, প্রধান শিক্ষিকা এরা যাওয়া আসা করতে পারছে না।
তোমরাও তো পাচ্ছ না।
না, আমাদেরও কষ্ট হচ্ছে।
তো আজ।
কর্মী আবাসনের প্রায় পাঁচশো মিটার দূরে মূল প্রবেশদ্বার, এইভাবে তালা দিয়ে দেওয়ায় চরম সমস্যার মুখে সকলেই। তাই সকলেই বাধ্য হয়ে আন্দোলনে সামিল হয়েছেন। অবশেষে বিক্ষোভের জেরে কারখানা কর্তৃপক্ষের নির্দেশে তালা ভাঙে নিরাপত্তা কর্মীরা। এমনকি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.